শুকরিয়া আদায় করছি মহান মালিকের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে, সমস্ত শয়তানি কুমন্ত্রণা থেকে বেঁচে মহান রব্বুল আলামিনের রাজামন্দি হাসিল করার জন্য আল্লাহর ঘর মসজিদে আনলেন, বসাইলেন, দ্বীনি কথা কিছু আলোচনা করার এবং শোনার যে তৌফিক দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর, জবানি শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা আনফালের 151 নম্বর আয়াত তিলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেছেন যে, বন্ধু, আমি আল্লাহ তাআলা বলতেছি, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আমি আল্লাহ তাআলার 10টি নির্দেশ, 10টি কথা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াজ আমার আপনার নবীর মাধ্যমে আপনাকে আমাকে শোনানো হচ্ছে। কোরআনে কারীমের মধ্যে সূরা আনফালের 151 নম্বর আয়াতের মধ্যে যে 10টি নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন, এর মধ্যে তিনটি নির্দেশ সম্পর্কে গত জুমায় আলোচনা হয়েছিল। এই তিনটির মধ্যে এক নাম্বারটা কি বলেন তো? এই এক সপ্তাহের ভিতরেই কিন্তু ভুলে গেছি। এক নাম্বার হলো শিরিক থেকে বাঁচা। শিরিক করা যাবে না, আল্লাহ তাআলার সাথে কোনো কিছুর শরীক করা যাবে না, এটা এক নাম্বার ছিল। আল্লা তুশরিকু বিহি শাইআ, তোমরা শিরিক করো না। দুই নম্বর ছিল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সৎ আচরণ করো, পিতামাতার প্রতি ভালো আচরণ করো, তাদের সাথে সুন্দর ব্যবহার করো। তিন নম্বর, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা দরিদ্রতার কারণে নিজেদের সন্তানদেরকে হত্যা করো না। তাহলে এক নাম্বার হলো আল্লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। দুই নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করো, পিতামাতার সাথে সৎ আচরণ করো, সুন্দর ব্যবহার করো। এরপরে তিন নাম্বার হলো ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দরিদ্রতার কারণে নিজেদের সন্তানদেরকে হত্যা করো না। আল্লাহ তাআলা যে 10টি কথা বলবেন, এই 10 কথার 3 কথা আমরা এই পর্যন্ত জানতে পারলাম। 4 নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীল কাজের কাছেও যাইও না, প্রকাশ্য অশ্লীল কাজের কাছেও যাইও না, গোপন অশ্লীল কাজের কাছেও যাইও না। এটা হলো 4 নাম্বার নির্দেশ। প্রকাশ্য একটা সিনেমা চলতেছে, এক জায়গায় সবাই মিলে একসাথে বসে সিনেমা দেখতেছে, ছবি দেখতেছে, এটা হলো প্রকাশ্য গুনাহ। ঘরের ভিতরে দরজা জানালা সব কিছু লাগাই দিয়ে আপনি গুনাহের কাজ করতেছেন, অন্যায় ব্যভিচার করতেছেন, ঘরের দরজা জানলা সব কিছু লাগা আছে, এটা হলো গোপন গুনাহ। এই ধরনের প্রকাশ্য এবং গোপন যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে হবে। আল্লাহ তাআলার চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহ তাআলার চূড়ান্ত সিদ্ধান্ত হলো যত ধরনের প্রকাশ্য গুনাহ আছে, যত ধরনের গোপন গুনাহ আছে, সমস্ত প্রকাশ্য গুনাহ আর গোপন গুনাহ থেকে নিজেকে হেফাজত করা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। তাহলে 10 কথার 4 নম্বর কথা হলো ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। সকল প্রকাশ্য গুনাহ, সকল গোপন গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বরে বলেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা হারাম, এটা আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত যেটা এটা হারাম। অন্যায়ভাবে তুমি কাউকে হত্যা করতে পারবে না। বর্তমান জামানায় একটা সুন্দর স্লোগান আছে, সেটা হলো মানব অধিকার। মানব অধিকারের এই স্লোগানটার মাধ্যমে একদিকে মানবাধিকার লঙ্ঘন করে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপরে বোমা মেরে নিরীহ শিশু সন্তানদেরকে হত্যা করে আরেকদিকে মানবাধিকারের স্লোগান দেয় যে মানবাধিকার রক্ষা করতে হবে, মানবাধিকার রক্ষা করতে হবে। এই স্লোগান দিয়ে একদিকে তো স্লোগান দিচ্ছে, আরেকদিকে নিরীহ মুসলমানদেরকে হত্যা করতেছে, ফিলিস্তিনের শিশুদের উপরে বোমা মেরে মেরে তাদেরকে হত্যা করা হচ্ছে। এটা মানবাধিকার লঙ্ঘন নয়, মূলত এটা ফাজলামি, ফাতরামি আর মুনাফিকি ছাড়া আর কিছুই হইতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের 5 নম্বর নির্দেশ, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কাউকে তুমি হত্যা করতে পারবে না। কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, এটা সে হারাম করলো, হারাম কাজ করলো। আর এই হারাম কাজ করার কারণে তাকে আল্লাহর আদালতে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। আজকে যাকে আপনি অন্যায়ভাবে হত্যা করেছেন, হয়তোবা দুনিয়ার বিচারে আপনি বেঁচে গেলেন, কিন্তু আহকামুল হাকিমিন, যিনি বিচারকের বড় বিচারক, যার বিচারের পরে আর কোনো বিচার হবে না, যিনি আহকামুল হাকিমিন, যেই দিন তিনি বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন, যেই দিন আহকামুল হাকিমিন তার বিচার করবেন, সেই দিন কহ্হার নাম ধারণ করবেন। এমন কহ্হার নাম ধারণ করবেন যে ওই কহ্হারের সামনে কারো কথা বলার মতো সুযোগ বা শক্তি সামর্থ্য থাকবে না। সেই দিন কোনো শক্তি সামর্থ্য থাকবে না। সেই দিন কারো কোনো ক্ষমতা, কারো কোনো দাপট, কারো কোনো নেতাগিরি, নেত্রীগিরি চলবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের 10টি কথার মধ্যে 5 নম্বর কথা হলো, আপনি অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারবেন না। অন্যায়ভাবে হত্যা করা হলো হারাম। অন্যায়ভাবে হত্যা করা থেকে নিজেকে বিরত রাখা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 10 কথার 6 নম্বর কথা বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তোমাদেরকে যে উপদেশ দিচ্ছেন, ওয়াজ করতেছেন, যাতে তোমরা বুঝতে পারো, যাতে তোমরা বুঝতে পারো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বরে বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল হক হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা।
এতিমের সম্পদের কাছে যেও না, সে পরিণত পরিপূর্ণ বয়স হওয়ার আগ পর্যন্ত তার সম্পদের কাছেও যেও না। তার মানে হলো এতিমের সম্পদ তোমরা ভক্ষণ করবে না, অন্যায়ভাবে গ্রাস করবে না। এতিম মনে করে সে তো এখন এতিম আছে, পরিণত বয়স তার হয় নাই, বালেগ হয় নাই, এই কারণে সে বালেগ না হওয়ার কারণে সম্পদ সম্পর্কে তার কোনো ধারণাই নাই, জায়গা জমির কাগজ সম্পর্কে তার কোনো ধারণা নাই। এরকম অনেক বড় ভাই আছে, এতিম এই ভাইকে ঠকাইয়া, সে যেহেতু জানে না তার সম্পদের কাগজগুলো রেকর্ড করে নেয়, তার নামে রেকর্ড করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতিমের সম্পদ গ্রাস করা তো দূরের কথা, এতিমের সম্পদ খাওয়া তো দূরের কথা, এতিমের সম্পদের কাছেও যাইও না যতক্ষণ পর্যন্ত এতিম পরিপূর্ণ সে বয়স তার বয়স না হবে, সে যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে ততক্ষণ পর্যন্ত তার সম্পদের দিকে তাকাইও না। এটা আল্লাহ তাআলা আপনার আমার জন্য হারাম করে দিয়েছেন। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। এতিমের সম্পদের ধারে কাছেও যাইও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বরে বলেন, ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত। পরিমাপ যখন করবা, ওজন যখন করবা, সঠিকভাবে ওজন করবা। পরিমাপ যখন করবা, সঠিকভাবে পরিমাণ করে সঠিকভাবে ওজন দিয়ে তুমি কাস্টমারের কাছে মাল দিবা। বিল কিসত, পরিপূর্ণভাবে মাপে দিতে বলেছেন। যখন মাফ করা হবে, মাপের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা লাগবে, ইনসাফের সাথে পরিপূর্ণভাবে মাপ করে দিতে হবে। আপনি মাপতে যাইয়া কিছু কম দিবেন, এটা হবে না। কিছু কম দিলে এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। যতটুকু কম দিয়েছেন ওই পরিমাণ আপনার জন্য হারাম হয়ে গেল। এই জন্য যখন মাপে নিবেন, কিছু নেওয়ার সময়ও সঠিক মাপ দিয়ে নিবেন, দেওয়ার সময় সঠিক মাপ দিয়ে দিতে হবে। শুধু মাপের বেলা নয়, সব জিনিসের বেলা। আপনি যখনই কোনো একটা জিনিস ক্রয় করবেন, ক্রয় করার সময় সঠিকভাবে দেখে বুঝে শুনে মেপে সঠিকভাবে ইনসাফের সাথে আপনি এটা ক্রয় করবেন। আবার এটাকে যখন বিক্রি করবেন, কাস্টমারের কাছে যখন বিক্রি করবেন, তখনও ইনসাফের সাথে বিক্রি করা লাগবে।
ইনসাফের সাথে আপনি বিক্রি করবেন, সঠিক মাপ দিয়ে আপনাকে বিক্রি করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সাধ্যের বাইরে আমার কোনো বান্দাকে কোনো নির্দেশ দেই না। আল্লাহর কোনো আদেশ বান্দার সাধ্যের বাইরে আল্লাহ তাআলা দেয় না। এরপরে 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন কথা বলবা ইনসাফের সাথে কথা বলবা, সত্য কথা বলবা। যখন জবানে কথা বলবা সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না। সত্যের উপরে থাকবা, সত্যের পক্ষে থাকবা। তুমি সত্য কথা বলতে গেলে হয়তোবা অনেক সময় দেখা যাবে নিজের ভাই বেজার হয়ে গেছে, হয়তোবা অনেক সময় নিজের ভাইয়ের বিরুদ্ধে চলে যাবে, সন্তানের বিরুদ্ধে অনেক সময় চলে যাবে, সন্তান কথা বললে অনেক সময় পিতার বিরুদ্ধে চলে যাবে। দুনিয়ার কার পক্ষে গেল আর কার বিরুদ্ধে গেল এটা দেখার বিষয় নয়। একজন মুসলমান হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে আপনার দায়িত্ব হলো ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। সদা সর্বদা আপনাকে সত্য কথা বলতে হবে এবং সত্যের উপরে থাকতে হবে, সত্যের পক্ষে থাকা লাগবে। এটা আল্লাহ পাকের নির্দেশ। যদি আপনি মিথ্যা কথা বলেন আর মিথ্যার পক্ষে চলে যান, তাহলে এটা আপনার জন্য হবে হারাম। আল্লাহ তাআলা সত্যের পক্ষে থাকতে বলেছে। সত্যের পক্ষে থেকে আপনি সত্য এটা জয়যুক্ত হবেই হবে, মিথ্যা এটা কখনোই জয়যুক্ত হয় না। কিছু সময়ের জন্য মনে হয় যে এটা জয়যুক্ত হচ্ছে, এটা মনে হয় হ্যাঁ এটা জয়যুক্ত হচ্ছে, এটা উপরের দিকেই যাচ্ছে, উন্নত হচ্ছে। না না, মিথ্যার পরাজয় আছেই আছে। এটা 1 বছর হোক আর 10 বছর লাগুক আর 17 বছর লাগুক আর 16 বছর লাগুক, মিথ্যার পরাজয় হবেই হবে। মিথ্যা কখনো জয় হতে পারে না। এই জন্য আমার ভাইরা, সত্যের পক্ষে থাকা এটা আল্লাহ পাকের 8 নম্বর নির্দেশ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বরে বলেন, ওয়াবিআহদিল্লাহি আউফু। যখন ওয়াদা পুরা করো, আল্লাহর সাথে আমরা যখন ওয়াদা পূরণ করি, আল্লাহ তাআলার সাথে আমরা অনেক বিষয়ে কিন্তু ওয়াদাবদ্ধ, ওয়াদাবদ্ধ। আল্লাহ তাআলার সাথে আমরা অনেক বিষয়ে ওয়াদাবদ্ধ। যেমন আমরা রূহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি আল্লাহ কি তোমাদের রব নই?
আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। রুহের জগতে আমরা যেমনি ভাবে আল্লাহকে ওয়াদা দিয়ে এসেছি, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়েছি, তিনি একমাত্র আমাদের রব, আর কেউ রব হতে পারে না। অতএব সকল ক্ষমতার মালিক তিনি। এখন যদি আপনি আমি ক্ষমতার মালিক জনগণকে বানাই, ক্ষমতার মালিক নিজেকে করে নেই, তাহলে এটা হবে আল্লাহ তাআলার সাথে চূড়ান্ত শিরিক করা, আর এটা হলো হারাম। এই শিরিক করা এটাই হলো হারাম। আমরা যেহেতু ওখানে দায়বদ্ধ, ওখানে আমরা পুরো আল্লাহ তাআলার সাথে ওয়াদাবদ্ধ হয়ে এসেছি যে তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। এই জন্য আমাদেরকে সদা সর্বদা নিজের প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা পদে পদে পরতে পরতে আল্লাহকে রব হিসাবে গ্রহণ করা লাগবে, আল্লাহকেই একমাত্র রব হিসাবে মেনে নিতে হবে। যা হবে ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকেই হয়, এরকম চিন্তা ভাবনা করে আল্লাহর উপরে পূর্ণ আস্থা রেখে, আল্লাহর উপরে পূর্ণ ভরসা রাখে এরপরে আপনাকে আমাকে চলতে হবে। তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী আপনি আমি আল্লাহর বান্দা হতে পারবো, মুমিন হতে পারবো। আর আল্লাহর ঘোষণায় যদি মুমিন হতে না পারি, কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কুরবানি যা করি, রমজান মাসের রোজা থেকে নিয়ে যত ইবাদত করতেছি, কোনো ইবাদতই কোনো লাভ হবে না, কারণ আল্লাহর ঘোষণা অনুযায়ী মুমিন যদি হতে না পারি। এই জন্য আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ আপনি আমি সকলেই আমরা আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ, আল্লাহর কাছে ওয়াদা করেছি তিনি হচ্ছেন রব, তিনি আমাদেরকে যত নির্দেশ দিয়েছেন সমস্ত আল্লাহর নির্দেশগুলো আপনি আমি পরিপূর্ণভাবে মানব। এই ওয়াদাবদ্ধ আপনি আমি কিন্তু অনেক আগেই দিয়েছি, এই ওয়াদাবদ্ধ দিয়ে এসেছি। তাহলে বলেন যে আল্লাহ তাআলা যে নির্দেশগুলো দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ না? এটা আল্লাহর ফরজ নির্দেশ না? যেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রমজান মাসের রোজা রাখা ফরজ, হজ্জে বাইতুল্লাহ করা ফরজ, ঠিক তেমনি ভাবে বাড়ির মহিলাদেরকে পর্দা করা ঠিক ওরকম ফরজ। আপনার স্ত্রী, আপনার সন্তান, কন্যা সন্তানকে পর্দা করানো ঠিক ওইরকম ফরজ। এখন আপনি এই ফরজ মানবেন কি মানবেন না এটা আপনার ব্যাপার, কিন্তু আল্লাহ তাআলা ওয়া বিআহদিল্লাহি আফু, আল্লাহর কাছে তো ওয়াদাবদ্ধ হয়ে আসছেন, এই ওয়াদা যদি পুরা না করেন তাহলে হারাম কাজ করলেন। আর হারাম গুনাহের কাজের মাধ্যমে আপনি যতই ইবাদত করেন, কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে না। এই জন্য ওয়াবিআহদিল্লাহি আফু, আল্লাহর 9 নম্বর ওয়াজ, 9 নম্বর কথা হইল আল্লাহর সাথে যে ওয়াদাবদ্ধগুলো আমরা করেছি এই ওয়াদাগুলো পরিপূর্ণভাবে আদায় করা। এরপরে 10 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা তাত্তাবিউ। আল্লাহ তাআলা বলেন এটাই হচ্ছে সোজা পথ, সিরাতে মুস্তাকিমের পথ, এটাই হলো জান্নাতি বান্দাদের পথ। সুবহানাল্লাহ, এটাই হলো সোজা পথ। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অনেকগুলো রাস্তার অনুসরণ করো না, অনেকগুলো রাস্তার অনুসরণ করো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়ে ওয়াজ করতেছেন, এমন সময় আল্লাহর নবী গোল আকারে একটা দাগ দিলেন, গোল আকারে দাগ দিয়ে এই দাগের মধ্যে অনেকগুলো আরো দাগ দিলেন। গোল আকারে দাগ দেওয়ার পরে ওইটার ভিতরে বিভিন্নভাবে দাগ দিলেন, ডান দিকে দিলেন, বাম দিকে দিলেন, সামনে দিলেন, এইভাবে দাগ দিয়ে এরপরে আল্লাহর নবী বলেন যে দেখো, এই যে সোজাসুজি যে আমার সোজা যে দাগটা দিয়েছি, এটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জান্নাতে যাওয়ার সোজা পথ। আর ডাইনে বামে যত তোমরা রাস্তাগুলো দেখতেছো, যে দাগগুলো দেখতেছো, এগুলো হচ্ছে বাঁকা পথ, এগুলো হচ্ছে জাহান্নামীদের পথ। অতএব তোমরা সোজা পথে চলো, ডানে বামে কোনো রাস্তা যাইও না। যদি তোমরা ডানে বামে রাস্তাচ্যুত হয়ে যাও তাহলে তোমরা কিন্তু জাহান্নামে পড়ে যাবা, বিপদগ্রস্ত হয়ে যাবা। এই জন্য আল্লাহ তাআলা বলে ওয়ালা তাত্তাবিউস সুবুলা, ডানে বামে অনেক রাস্তা তুমি দেখতে পাবা, ওই রাস্তা দিয়ে খবরদার হাঁটিও না, ওই রাস্তা তোমার জন্য না, ওই রাস্তা তোমার জন্য হারাম। ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আমি আল্লাহ তাআলা যে জান্নাতের সোজা পথ দিয়েছি, এটাই হলো সোজা পথ, এটাই হলো সিরাতে মুস্তাকিমের সোজা পথ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা সোজা পথে চলবে, যারা এই 10টি ওয়াজ মেনে চলবে, এই 10টি হারাম থেকে নিজেকে বিরত রাখবে, আল্লাহ তাআলার এই উপদেশ মেনে চলবে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইতো ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মালিকানা আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে দিতে পারেন। এই জন্য আল্লাহর এই 10টি হারাম, সূরা আনফালের এই 10টি হারাম থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে, এই 10টি হারাম থেকে নিজেকে বিরত রাখতে হবে। একটু সামারি করে দিই 10টি হারামের মধ্যে। এক নম্বর বলেছিলাম কি, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, শিরিক থেকে নিজেকে বিরত রাখবো, শিরিকের কোনো কাজ করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, হয় অন্তরে হোক, বিবেকে হোক, কাজে কর্মে হোক, যেভাবেই হোক না কেন আল্লাহর সাথে কোনো রকম শিরিক করব না। 2 নাম্বার, পিতামাতার সাথে ভালো আচরণ করব, খারাপ আচরণ করব না। 3 নাম্বার, অন্যায়ভাবে দারিদ্রতার ভয়ে নিজেদের সন্তানদেরকে হত্যা করব না। 4 নাম্বার, প্রকাশ্য পাপ গোপন পাপ থেকে নিজেকে বিরত রাখবো। 5 নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করব না। 6 নম্বর, এতিমের সম্পদ হরণ করব না। 7 নম্বর, ওজন করলে মাফে সুন্দরভাবে সঠিকভাবে ইনসাফের সাথে মাফ করে ওজন দিব। 8 নম্বর, কথা বললে সত্য কথা বলবো, সত্যের পক্ষে থাকবো। 9 নম্বর, আল্লাহ তাআলার সাথে যে ওয়াদাগুলো করেছি এই ওয়াদাগুলো রক্ষা করব। 10 নম্বর, আল্লাহ তাআলা বলেন এটাই হলো আমার সিরাতে মুস্তাকিমের পথ, আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার সোজা পথ। এই পথে যারা চলবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের অধিকারী বানাবেন। আর এই পথে যারা চলবে না তাদের জন্য জাহান্নাম অবধারিত, তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সূরা আনফালের এই 151 নম্বর আয়াতের মধ্যে 10টি ওয়াজ আল্লাহ তাআলা করলেন, 10টি কাজ আমাদের জন্য হারাম করে দিলেন। এই 10টি হারাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করে বলেন আমিন। যারা সুন্নাত কাবলা জুমা তারা গাছ।